জিয়া সৈনিক, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, আওয়ামী লীগের দালালেরা। স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ কাঁপছে, স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ কাঁপছে। ডাক দিয়েছেন দীপু ভাই, পালাইছে রে পালাইছে। স্বেচ্ছাসেবকের অ্যাকশন। যার বয়স শেখ হাসিনা পালিয়ে গেছে, কোন নেত্রী আছে? খালেদা জিয়া। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। তাই আমাদের এই সুন্দর একটা সংগঠনের মধ্যে যেন কোনো আওয়ামী অনুপ্রবেশকারী না ঢুকতে পারে, সেজন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। বন্ধুগণ, বন্ধুগণ আমাদের অনেক ভাই বন্ধু সহযোদ্ধা আছে যারা বিগত সময়ে ব্যবসায়িক কারণে, সামাজিক কারণে, পারিবারিক কারণে আমাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে নাই আমাদের কর্মসূচিতে, বা দলকে তারা ভালোবাসত, বিগত সময়ে তারা দলের কাণ্ডারি ছিল। তো তারা হয়তো আমাদের সাথে আসবে, থাকবে, কিন্তু যারা আমাদের প্রিয় নেতা আঠারো কোটি মানুষের অভিভাবক জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে, আমাদের স্বেচ্ছাসেবক দলের অভিভাবক জনাব দীপু ভাইয়ের নির্দেশে যারা জীবনের মায়া ত্যাগ করে, জেল জুলুম উপেক্ষা করে যারা দুঃসময়ে রাজপথে ছিল, তারা ইনশাল্লাহ সামনে সারিতে থাকবে ইনশাল্লাহ। আর বাকি যারা আছে তারাও আমাদের সাথে থাকবে, তাদেরও আমাদের আমাদের দরকার আছে, কিন্তু তারা অবশ্যই যারা দুর্দিনে ছিল তাদেরকে সামনে দিয়ে তাদের পাশেই থাকতে হবে তাদের। হঠাৎ নোটিশে আপনাদের যে উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কায়েতপাড়া ইউনিয়ন শাখা রূপগঞ্জ থানার মধ্যে অত্যন্ত শক্তিশালী একটা সংগঠন, ঠিক কিনা ভাইরা? আজকের এই বিক্ষোভ মিছিল প্রমাণ করে যে রূপগঞ্জের জননন্দিত জননেতা, লক্ষ যুবকের আইডল, আমাদের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত অভিভাবক জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের ঘাঁটি রূপগঞ্জের মাটি। যে একটা জিনিস এই প্রমাণ করে যে আগামী দিনের যেই জনগণের নির্বাচন হবে, এই নির্বাচনে রূপগঞ্জে যে দীপু ভূঁইয়ার কোনো বিকল্প নাই, এটা আমরা আজ পর্যন্ত অনেকবার প্রমাণ করেছি, আজকেও আরেকবার প্রমাণ হলো ইনশাল্লাহ।